এই অঙ্কটি আমরা প্রায় সকল চাকরির পরীক্ষা আসতে দেখি এই ধরনের অঙ্ক, প্রাইমারি, নিবন্ধন, 11 থেকে 20 গ্রেডের চাকরির পরীক্ষাগুলো, ইভেন বিসিএসও সকল চাকরির পরীক্ষায় এই অঙ্কগুলো এসে থাকে এবং অনেকেই ভুল করে থাকে। তো দেখুন, আমি একটি টেকনিক শিখাই দেবো আপনাদেরকে। এই টেকনিকের মাধ্যমে আপনারা এই অঙ্কগুলো একদম চোখ বন্ধ করে খুব সহজ, একদম নির্ভুলভাবে আপনারা দ্রুততার সাথে উত্তর করতে পারবেন। তো চলুন সেই টেকনিকটি আসলে কি আমরা দেখব। তো দেখুন, এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আপনারা যে বিষয়টি লক্ষ্য রাখবেন যে আসলে মনে করবেন যে এখানে কোনো দশমিক বলতে কিছু নেই, দশমিক বলতে কিছু নেই। তাহলে এখানে যদি আমরা দশমিককে উঠিয়ে দেই, এই 0.2, 0.2 মানে আসলে কত হচ্ছে 2, 0.04 এর মানে 4, অর্থাৎ ওই একটি সংখ্যার আগে যতগুলো শূন্যই থাকুক না কেন সেটাকে আমরা কাউন্টে আনবো না। এবং একইভাবে এখানে যদি আমি দশমিককে উঠিয়ে দিই তাহলে আসলে ওই 0.008 এটিকে আমি কি লিখব, 8 লিখবো। অর্থাৎ এই যদি আমি দশমিককে মনে করি নেই তাহলে এই সংখ্যাগুলোর আগে শূন্যগুলোর কোনো মূল্য নেই। তাহলে আমরা এই 2, 4 এবং 8 পেয়ে যাব। এখানে যে সংখ্যাই থাক না কেন, যত বড় সংখ্যা থাক না কেন, আপনারা জাস্ট প্রথমে এই কাজটি করে নেবেন, মনে মনে ধরে নেবেন যে এখানে কোনো দশমিক নেই। দেখুন, আমি শুধু বলার সময় একটু সময় নিচ্ছি, আপনারা যখন এইটি দুই একবার প্র্যাকটিস করবেন তখন আপনারা খুব সহজে মাত্র কয়েক সেকেন্ডে আপনারা উত্তর দিতে পারবেন। তো দেখুন, আমরা প্রথমে এইটি করার পরে এই যে সংখ্যাগুলো আমরা পাবো এই সংখ্যাগুলো আমরা গুণ করে দিব। এখানে আমরা কি কি পেলাম, 2 পেলাম, 4 পেলাম এবং হচ্ছে 8 পেলাম। তাহলে এই তিনটিকে আমরা যদি গুণ করি তাহলে কত হচ্ছে, 4 দ্বিগুণে 8 এবং হচ্ছে 8 8 64, অর্থাৎ 6 এবং 4, এই 64 হচ্ছে আমাদের এদের গুণফল। তো এখন আমরা উত্তর বের করব। আমরা প্রথমে কি করলাম, উত্তর বের করার আগে আমাদের টেকনিকটি ফলো করার জন্য একে আমরা একটা মাধ্যম হিসাবে, আমরা একটা ঢাল হিসাবে আমরা নিলাম। এখন আমরা যখন উত্তর বের করতে যাব যে আমাদের আসলে কাঙ্ক্ষিত উত্তর কি হবে, উত্তরটি বের করার সময় এখন আপনি এদিকে গণনা করবেন যে প্রত্যেকটার দশমিকের পরে আসলে মোট কতটি সংখ্যা ছিল। এই 0.008 এর মধ্যে দশমিকের পরে সংখ্যা ছিল একটি, দুইটি, তিনটি। একই রকম ভাবে দ্বিতীয় যে সংখ্যাটি সেটির ক্ষেত্রে আমরা দেখতে পেলাম কয়টা, দুইটি, তার মানে 1 2 3 4 5, আর এখানে দশমিকের পরে কয়টি আছে, একটা, তার মানে টোটালি আছে 1 2 3 4 5 6টি। তাহলে এখানে এমন একটি সংখ্যা এদের গুণফল হবে যাদের ক্ষেত্রে আসলে এই শূন্য দশমিকের পরে 6টি সংখ্যা থাকবে। এখন দেখুন, আমরা তো এখানে গুণফল হিসেবে কি পেয়েছি, 64 পেয়েছি। তাহলে আপনারা কি করবেন, প্রথমে এই 64টাকে এখানে লিখবেন। লেখার পরে দেখবেন যে আসলে আমার এই দুইটি সংখ্যা বা এই গুণফলটি বসানোর পরে আরও কতটি সংখ্যা আমাকে দশমিকের পরে বসাতে হচ্ছে। আমরা এখানে দেখলাম যে আমার লাগতো কয়টি, 6টি, 1 2 3 4 5 6টি, তার মধ্যে আমি বসিয়েছি কয়টা, 2টা, তার মানে আমার আরও 4টি সংখ্যার অঙ্কের প্রয়োজন। তখন আমি এই আগে কি করব, 4টি আমি শূন্য এভাবে বসিয়ে দেব। তাহলে এখন দেখুন যে দশমিকের পরে ঠিক 6টি আমাদের এখানে সংখ্যায় দেখতে পারতেছি যে 1 2 3 4 5 6। তাহলে এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তর। এখন এখানে যেভাবেই যত বড় সংখ্যাই থাকুক না কেন আপনারা কিন্তু খুব ইজিলি অঙ্কটি করতে পারবেন। তবে এখানে মাঝে মধ্যে দেখা যায় যে একটু ক্রিটিক্যাল করার চেষ্টা করে, কারণ যখন আমরা অঙ্কগুলো খুব দ্রুত গতিতে করতে যাই পরীক্ষার হলে তখন ভুল করে বসি। কারণ এরকম হতে পারে যে আসলে এই অঙ্কটির সাথে এখানে গুণন হিসাবে 1 বা 1 বসিয়ে দিল। এখন আপনি এই একটিকে কিন্তু কাউন্টে নেবেন না, কারণ আপনি যা গুণ করে যা পাবেন একের সাথে গুণ করলে কিন্তু সেটি পাচ্ছেন। আর যদি একে 2 অর্থাৎ পূর্ণ সংখ্যা, মানে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আসলে দশমিকের পরে কোনো সংখ্যা আছে কিনা। দশমিকের পরে সংখ্যা থাকলেই আপনি তখন সেইটিকে দশমিকের পরে কাউন্ট করবেন। আর দশমিকের পরে যদি কোনো সংখ্যা না থাকে, যদি শুধু এরকম পূর্ণ সংখ্যা 1 2 3 4 থাকে, তখন কিন্তু আপনি ওই সংখ্যাটিকে কাউন্টে এনে দশমিকের পরে আপনি অতিরিক্ত সংখ্যা বসাতে যাবেন না। আপনাকে শুধু লক্ষ্য রাখতে হবে যে দশমিকের পরে মোট কতটি সংখ্যা আছে, তাহলে আমাকে দশমিকের পরে ঠিক ততটি সংখ্যাই আমাকে এখানে নিয়ে আসতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকমের অঙ্কগুলো আপনারা আরো প্র্যাকটিস করেন, করার পরে দেখবেন যে খুব সহজে এখন করতে পারতেছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।